আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita's Food Court. আজকে আমি একটা আপনাদের জন্য পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না নিয়ে চলে এসেছি, সেটাও আবার পটল দিয়ে। এর জন্য খুব বেশি উপকরণ লাগবে না। আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন 6টা পটল নিয়েছি, পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি এখানে 1 ইঞ্চির মতো আদা নিয়েছি আর দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি। এই আদা আর টমেটোটাকে এখন আমি মিক্সি জারে দিয়ে এখন পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেছে। আর যে পটলগুলো দেখুন খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোর এই দুই দিকটা ঠিক এরকমভাবে চিড়ে নিচ্ছি, যাতে মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। তার জন্য আমি এখানে সব পটলগুলোই দুদিকে ছিঁড়ে নিয়েছি। এরপরে আমি উনানে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে এই রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। পটলগুলোকে আমি এখন দেখুন মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিচ্ছি। পটলের গায়ে যতক্ষণ না লালচে রং ধরছে ততক্ষণ পর্যন্ত আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পটলগুলো এই সময় দেখুন ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে পটলগুলোকে তুলে রাখছি। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। এরপর আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং হাফ টিস্পুন মতো গোটা জিরে দিয়ে ফোড়নটাকে আমি 30 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। ফোড়নটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা আদা এবং টমেটো একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে আমি এখন মিনিট দুয়েকের জন্য অল্প আঁচে এটাকে আমি মশলাটাকে একটু ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকেও আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মশলাটাকে আরও কিছুটা আমি দেখুন নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে ফুটতে শুরু করলে এর মধ্যে আমি পটলটা দিয়ে দিলাম। এটা আপনার নিরামিষের দিনে ভাতের সঙ্গে কিংবা পোলাওয়ের সঙ্গে যেটার সঙ্গেই খান খেতে অসাধারণ লাগে। অবশ্যই এটা একবার হলেও বাড়িতে বানান এবং খান, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি শেষে এখানে দেখুন নারকেল নিয়ে নিয়েছি। কিছুটা নারকেল আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে আমি মিক্সি জারে অল্প জল দিয়ে দেখুন ভালো করে পেস্ট করে নিয়ে এর থেকে আমি নারকেলের দুধটা বের করে নিচ্ছি। এটাই এই রান্নার স্বাদকে আরও বেশি বাড়িয়ে দেবে।
দেখুন, নারকেল থেকে আমি দুধ বার করে নিয়েছি। এই নারকেল দুধটা এখন শেষে আমি গ্যাসের ফ্লেমটাকে দেখুন এই সময় অফ করে দিয়ে আমি নারকেলের দুধটাকে এখন এর মধ্যে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তারপরে নারকেল দুধটা অ্যাড করবেন, নাহলে অনেক সময় নারকেল দুধটা কেটে যেতে পারে। তার জন্য আমি এখানে ফ্লেমটা অফ করেই তবে নারকেলের দুধটা দিয়েছি। গ্রেভির থিকনেসটা যদি আপনারা বাড়াতে চান তাহলে এই নারকেল বাটা থেকেও এক চামচের মতো নারকেল বাটা এর মধ্যে অ্যাড করতে পারেন। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় এখানে আমি চাপা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। এই সময় পটলটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করলাম, এতে টেস্টটা ব্যালেন্স হয়। শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন। তো এখন আমার এই পটলটা রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। পুরনো দিনের হারিয়ে যাওয়া এই রান্না অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন, নিজে খান এবং সকলকে খাওয়ান। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের একটা লাইক আমার কাছে অনেকটা মূল্যবান, সুতরাং লাইক করতে ভুলবেন না আর বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।